কেদারনাথ ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান কেদারনাথ মন্দির। কেদারনাথের নাম শোনেননি এমন ভারতীয় যেমন পাওয়া মুশকিল, তেমন কেদারনাথ যাওয়ার স্বপ্ন দেখে না এমন ভারতীয় হিন্দুও খুঁজে পাওয়া মুশকিল। হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমরা যারা সনাতনী ধর্মাবলম্বী ভারতীয়, তাদের সকলের স্বপ্ন একবার হলেও কেদারনাথ যাত্রা, আর সেই স্বপ্ন পূরণের সাহায্য করবে আমার আজকের এই ভিডিও। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখো। এই ভিডিওয় তোমাদেরকে জানাবো কেদারনাথ কিভাবে যাবে, কখন যাবে, কোথায় থাকবে, কত খরচ হবে, সমস্তটাই। তো বন্ধুরা, কেদারনাথ যেতে হলে আমাদের প্রথমেই পৌঁছাতে হবে হরিদ্বার, ঋষিকেশ বা দেরাদুন। যেহেতু আমি হরিদ্বার হয়ে কেদারনাথ ট্যুরটা করেছিলাম, সেই জন্য তোমাদেরকে আমি হরিদ্বার হয়েই কেদারনাথ ট্যুরটা শেয়ার করছি। হরিদ্বার পৌঁছানোর জন্য আমাদের হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস বা উপাসনা এক্সপ্রেস ধরতে হবে, যেটা বেলা একটায় ছেড়ে পরের দিন বিকাল তিনটে পঞ্চাশের দিকে পৌঁছায়। সময় লাগে সাতাশ ঘন্টা মতো। এছাড়া হাওড়া থেকে আছে দুন এক্সপ্রেস, যেটা রাত্রির আটটা পঁচিশে ছেড়ে একদিন বাদে ভোর চারটে পনেরোর দিকে পৌঁছায়। সময় লাগে বত্রিশ ঘন্টা মতো। আমার মতে কুম্ভ এক্সপ্রেস বা উপাসনা এক্সপ্রেসে করেই tour করাটা ভালো। আমি সেই হিসাবেই তোমাদের সঙ্গে ট্যুরটা শেয়ার করছি। ডে ওয়ান, হাওড়া থেকে ট্রেন ধরে ডে টুতে সন্ধ্যার মধ্যে পৌঁছে যান হরিদ্বার স্টেশন। ডে টুতে হরিদ্বার পৌঁছে স্টেশনের বাইরে থেকে একটা অটো বা টোটো ধরে পৌঁছে যান বিষ্ণুঘাট বা হরকি পৌড়িঘাট। সেখানে সাতশো থেকে হাজার টাকার মধ্যে হোটেল নিন। লাগেজ রেখে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে হোটেল থেকে ঠিকানা নিয়ে পৌঁছে যান বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে ডে থ্রির জন্যে সোনপ্রয়াগ যাওয়ার বাসের টিকিট কেটে নিন। ভাড়া পড়বে ছশো থেকে আটশোর মধ্যে। আপনি রেড বাস অ্যাপ থেকেও টিকিট কাটতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে হাজার থেকে বারোশো। যদি আপনি গাড়ি বুক করে যান, সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রতিদিন ছোটো গাড়ির জন্য সাড়ে পাঁচ, বড় গাড়ির জন্যে সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকা। পরের দিনের জন্যে গাড়ি বা বাস বুক হয়ে গেলে নদীর ঘাটে কিছুক্ষণ সময় কাটান। তারপর প্রয়োজনীয় কিছু কেনার থাকলে সেগুলো কিনে খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে ঘুমিয়ে পড়ুন, কারণ পরের দিন আবার সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। ডে থ্রি, সকাল সকাল উঠে সময় মতো পৌঁছে যান বাস স্ট্যান্ডে। উঠে পড়ুন বাসে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আট থেকে দশ ঘন্টার পথ অতিক্রম করে পৌঁছে যান সীতাপুর বা সোনপ্রয়াগ। হাতে সময় থাকলে ওই দিনই পঞ্চাশ টাকা দিয়ে শেয়ার গাড়ি করে পৌঁছে যান গৌরীকুণ্ড। সোনপ্রয়াগেই কিন্তু তোমাদের কেদারনাথ যাত্রার রেজিস্ট্রেশন সংক্রান্ত যাবতীয় বিষয় কমপ্লিট করতে হবে। তোমরা রেজিস্ট্রেশন অফলাইনও করতে পারো, অনলাইনও করতে পারো। অনলাইনে করে নেওয়াটাই ভালো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
ওই দিন রাত্রে তোমরা সীতাপুর, সোনপ্রয়াগ বা গৌরীকুণ্ডতে হোটেল বা ডরমেটারিতে থাকতে পারো। হোটেল ভাড়া মোটামুটি দেড় হাজার টাকা থেকে শুরু, আর ডরমেটারি পাঁচশো টাকার আশেপাশে। তবে সীতাপুর বা সোনপ্রয়াগের থেকে গৌরীকুণ্ডতে হোটেল ভাড়া কিন্তু একটু বেশি। ডে ফোর, খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়ো। সঙ্গের যেসব লাগেজ সেগুলো হোটেলের লকারে রাখো। যদি হোটেলের লকার না থাকে, আশেপাশে অনেক লকার তোমরা পেয়ে যাবে, পার ডে একশো টাকা বা তার আশেপাশে। তো সেই জায়গায় ব্যাগগুলো রাখো, রেখে জয় কেদারনাথ বলে বেরিয়ে পড়ো কেদারনাথের উদ্দেশ্যে। পায়ে হেঁটে যেতে তোমাদের সময় লাগবে আট থেকে দশ ঘন্টা, সেটা যার যার হাঁটার উপর নির্ভর করবে। তবে বলবো যতটা সম্ভব তাড়াতাড়ি বেরিয়ে তোমরা তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবে। পায়ে হেঁটে ছাড়াও তোমরা ঘোড়া বা ডলিতে যেতে পারো। এর ভাড়ার কোনো ঠিক নেই, আমার দেখা অনুযায়ী প্রচুর ভাড়া চাইবে আর তোমাদেরকে দরদাম করতে হবে। এছাড়াও তোমরা হেলিকপ্টারে যেতে পারো, সেক্ষেত্রে তোমাদের পাটা, গুপ্তকাশী বা সারসি থেকে হেলিকপ্টার ধরতে হবে, যেটা সোনপ্রয়াগের আগেই পড়বে। ভাড়া ডিসপ্লেতে দিয়ে দিলাম, বুকিং লিঙ্ক ডেসক্রিপশানে। কেদারনাথ পৌঁছে তোমাদের প্রথম কাজ থাকার জায়গা খোঁজা। বাজেট অনুযায়ী তোমরা টেন্ট বা হোটেলে থাকতে পারো। হোটেল ভাড়া মোটামুটি পাঁচ হাজার টাকা থেকে শুরু, টেন্টে পার হেড ছশো টাকা থেকে শুরু। মন্দিরের যত কাছে থাকবে ভাড়া তত বেশি। সন্ধ্যার আগে যদি তোমরা মন্দিরে পৌঁছে দাও তাহলে সন্ধ্যা আরতি দেখে নাও। ডে ফাইভ, খুব ভোর ভোর উঠে তোমরা পুজোর লাইনে দাঁড়িয়ে পড়বে। তাড়াতাড়ি পুজো হয়ে গেলে আদি শঙ্করাচার্য সমাধি ও ভৈরবনাথ টেম্পল দর্শন করে দুপুরের মধ্যে ফেরার পথ ধরতে হবে। তবে একদিন যদি তোমরা থাকতে পারো, একটা গাইড নিয়ে বাসুকিতাল দর্শন করে আসতেই পারো। নামার সময় সময় অনেকটা কম লাগে। গৌরীকুণ্ডে পৌঁছে সময় ও পরিস্থিতি থাকলে তোমরা সোনপ্রয়াগ বা সীতাপুর পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। এর ফলে তোমাদের পরের দিনের বাস ধরতে সুবিধা হবে। ডে সিক্স, সকাল সকাল উঠে তোমাদের বাস ধরতে হবে আর বাস ধরে পৌঁছে যেতে হবে হরিদ্বার। রাত্রির দশটা আঠেরোয় আছে দুন এক্সপ্রেস আর রাত্রির এগারোটা তেতাল্লিশে আছে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস। মোটামুটি তোমাদের একটা ট্যুর গাইড দিয়ে দিলাম কিভাবে কেদারনাথ পৌঁছাবে, কোথায় থাকবে। এবার আসি কেদারনাথ কোন সময় যাবে। কেদারনাথ অক্ষয় তৃতীয়ার দিন ওপেন হয় আর দীপাবলির দিন বন্ধ হয়। বর্ষার সময়টা বাদ দিয়ে তোমরা কেদারনাথ যেতে পারো, মানে মে জুন আর ওদিকে সেপ্টেম্বর অক্টোবর মাসে। কেদারনাথ কিভাবে যাবে, কোথায় থাকবে, কখন যাবে সমস্তটাই জানিয়ে দিলাম। বাকি থাকলো খরচ। আমি ভিডিওর মধ্যে যাতায়াত থাকার খরচ বলেই দিয়েছি, আর খাওয়া দাওয়ার খরচ। হরিদ্বারে এক বেলায় পার হেড একশো টাকার মধ্যে খাওয়া দাওয়া পাওয়া যায়। আর সোনপ্রয়াগ গৌরীকুণ্ডের দিকে পার হেড এক এক বেলায় দেড়শো থেকে দুশো টাকার মধ্যে খাওয়া খরচ লাগে। আর কেদারনাথে প্রচুর ভান্ডারা আছে, সেখানে খাওয়া খরচ নেই বললেই চলে। এবার বাকিটা তোমরা হিসাব করে নাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওয়।